নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাইভ কলকাতা এফ এফ রেজাল্টে সকল কলকাতা ফটাফট খেলোয়াড়দের স্বাগত। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন প্রতিদিনের শুভ সংখ্যা জানার জন্য। কলকাতা ফটাফটে আজকের শুভ সংখ্যা টিপস আপনার রাশিফল থেকে, কম খেলা বেশি লাভ। তার আগে আমরা দেখে নেব গতকালের শুভ সংখ্যার বিচার ফলাফল। গতকাল আমাদের পাঁচটি সংখ্যার মধ্যে পাঁচটি সংখ্যাই খেলেছে, কিন্তু প্রত্যেকটি সংখ্যা একবার করে খেলেছে। গতকাল আমাদের পাত্তি পাশ করেনি। আগামীকালের জন্য আমাদের শুভ সংখ্যাগুলি হলো চার, পাঁচ, ছয়, আট, শূন্য। আজকের শুভ সংখ্যাগুলো এক বাজি থেকে আট বাজির মধ্যে কোন বাজিতে খেলবে জানতে হলে সাবস্ক্রাইব করুন এল কে এফ এফ টিপস। নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আজকের লাকি বাতি চারের জন্য আপনারা খেলবেন three four seven one five eight seven eight nine, পাঁচের জন্য আপনারা খেলবেন three four eight six nine zero two six seven, ছয়ের জন্য আপনারা খেলবেন one six nine two five nine one two three, আটের জন্য আপনারা খেলবেন four five nine four six eight one two five, শূন্যের জন্য আপনারা খেলবেন five six nine one three six two three five. নিচে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো কোন বাজিতে এই পাত্তি এই সংখ্যা খেলার সব থেকে বেশি চান্স আছে। যাওয়ার আগে আমাদের কোনো রোলিং বা ব্লাইন্ড গেম দেওয়া হয় না, ফলে শুভ সংখ্যা এবং পাত্তি জানতে যোগাযোগ করুন, লস হওয়ার চান্স কম। প্রতিদিন আট বাজির মধ্যে মাত্র এক দু বাজি গদি ঘরে sure টিপস আছে, আমরা ফটাফট খেলোয়াড়দের সাথে সেটাই শেয়ার করি। বাজি to বাজি ঘর জানতে হলে গুগলে টাইপ করুন live Kolkata F F result dot com এর টিপস অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। এল কে এফ এফ স্পেশাল টিপসের মাধ্যমে প্রতি সপ্তাহে আপনি পাঁচটি করে এক হাজার টাকা সিঙ্গেল পেমেন্ট পেয়ে যাবেন গদিঘর থেকে। লাইভ কলকাতা এফ এফ রেজাল্টের যোগাযোগের ঠিকানা আমাদের website live Kolkata F F result dot com এর মাধ্যমে। এছাড়া ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপনারা সার্চ করতে পারেন লাইভ কলকাতা এফ এফ রেজাল্ট বলে। এক্স চ্যানেলে আমাদেরকে পাবেন লাইভ কলকাতা এফ এফ বলে। এছাড়া eight six nine seven six seven one seven four one নাম্বারে আপনারা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক শেয়ার করুন কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে। সেভ করে রাখুন পরে আবার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।